और आज के दिन, आज से 5 साल पहले हमने संकल्प लिया था और मैं आपको बोलना चाहता हूं कि जब तक हमारा फाइनल डेस्टिनेशन, हमारा फाइनल राइट्स का अधिकार के बारे में बात पूरा नहीं होगा, तिपरा मोथा कॉम्प्रोमाइज नहीं करेगा।
একের পর এক মিথ্যার আশ্রয় নিয়ে এরা এতদিন ধরে চলেছে। বন্ধুগণ, থানসা থানসা বলছেন, আজকে আমরা সত্যিকারের থানসা, আমরা ত্রিপুরী। আমি যখন ভারতবর্ষের থেকে বাইরে যাব, আমি কি বলি? আমি হিন্দুস্তানি বলি কিনা? আমরা হিন্দুস্তানি, অর্থাৎ আমি গুজরাটি হতে পারি, আমি বাঙালি হতে পারি, আমি আসামিজ হতে পারি, আমি মণিপুরি হতে পারি, আমি মধ্যপ্রদেশ থেকে যেতে পারি, কিন্তু আমাদের পরিচয় কি? আমরা পরিচয় দেই যে আমরা হিন্দুস্তানি। আমি যদি ত্রিপুরার থেকে আমরা বাইরে যাই, তাহলে আমার কি পরিচয় হবে? আমি ত্রিপুরী। আমি বলছি আমরা ত্রিপুরী। সেখানে বাঙালি হতে পারে, সেখানে ট্রাইবেল হতে পারে, সেখানে ত্রিপুরীও হতে পারে, সেখানে গারো হতে পারে, সেখানে চাকমা হতে পারে, সেটা আলাদা। এইভাবে মানুষকে ভুল বুঝে আর একটা অদ্ভুত লাগে। কিছুদিন আগে আপনারা দেখেছেন নগর পঞ্চায়েতের আমরা বিশ্রামগঞ্জে আমরা ডিসিশন নিয়েছি, সেটাকেও কিভাবে ভুল করা, মানুষকে বিভ্রান্ত করা যায় জনজাতির, সেখানে বলছে বিসি নাকি আমরা নিয়ে যাচ্ছি।
मैं विश्रामगंज में खुद जाऊंगा। बताया गया है कि कल डीएम विश्रामगंज का एडीसी और नगर पंचायत के बीच में डिमार्केशन करेगा। उस समय मुझे लगता है कि मुझे अपना लॉयल्टी, मेरा वफादारी अपने लोगों के साथ दिखाना चाहिए। वहां में मेरे एमएलए, एमडीसीज रहेंगे, लीडर्स रहेंगे, लेकिन मुझे लगता है कि मुझे भी वहां जाना चाहिए और मैं वहां तिपरा मोथा का लीडर बन के नहीं जाऊंगा, मैं वहां तिपरासा बन के जाऊंगा, क्योंकि ये एक क्लियर प्लानिंग मुझे लग रहा है कि एडीसी के अंदर कैसा दखल किया जाए, कभी इंडस्ट्रियल जोन बनाकर, कभी एक प्रोजेक्ट बनाकर, कभी नगर पंचायत बनाकर हमारी एडीसी को कम छोटा छोटा करने का एक षड्यंत्र चल रहा है। मैं सबको अपील करता हूं कि इस इशू में, हमारे स्क्रिप्ट के इशू में, विश्रामगंज के नगर पंचायत के इशू में हमें पार्टी के बारे नहीं, हमारे बच्चे का भविष्य, हमारा अधिकार के बारे में ज्यादा चिंता करना चाहिए। आज अगर हम लोग एक नहीं होंगे तो कल हम सबको रोना पड़ेगा कि हम स्वार्थ के लिए अलग थे और आज हमारा जमीन चला गया। इसके लिए my request to everyone on the foundation day of Tipra Motha, compromise मत कीजिए। कुछ कुछ चीज में कॉम्प्रोमाइज कभी नहीं हो सकता है, इसमें कभी कॉम्प्रोमाइज नहीं होगा।
এডিসি নাকি আমরা দখল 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 করেছি। তারপর যখন ওখানে গেল, সেখানকার অফিসার বলছেন, "স্যার, এই ব্যাপার, আমরা কোনো জায়গায় আমরা নেইনি।" তারপর চলে গেলেন, বলছেন যে ওই কি স্কেল নিয়ে আসতে। অদ্ভুত অদ্ভুত, বারবার একটা কনফিউজ করার চেষ্টা করছেন বিভিন্নভাবে। একবার কনফিউজ করছেন যে বাংলাদেশ থেকে লোক এসছে। আমি বিধানসভার মধ্যে বারবার বলেছি, বিধানসভার মধ্যে যে কতজন লোক, আমি ডে ওয়ান থেকে, যখন ওখানকার প্রধানমন্ত্রী চলে গেলেন, ডে ওয়ান থেকে আমি বলছি কাউকে ভিতরে ঢুকতে দেব না, এবং তার কতজন ঢুকলো এবং কতজনকে আমরা অ্যারেস্ট করেছি সেটা বলেছি, এবং পুশব্যাক আদালতের অনুমোদন নিয়ে আমরা করেছি সেই কথাটাও বলেছি। কিন্তু এটাকে নিয়েও একটা রাজনীতি, মানে কিভাবে এই সেন্টিমেন্টাল কথাগুলো বলে বলে এই কাজগুলো করবেন, লাভের লাভ কিচ্ছু হবে না। আজকে এটা কিন্তু একটা চক্রান্ত।
Bisramganj, এটা সিপাহীজলা জেলা কমিটির হেডকোয়ার্টার, কিন্তু জায়গাটা হলো এডিসি এবং নন এডিসির সীমানাতে। যারা বিশ্রামগঞ্জ বাজারে গেছেন, নিশ্চয়ই গেছেন আপনারা অনেকে, তার বাজারের ডান দিকে হলো এডিসি, বাম দিকে হলো জেনারেল, তাও অল্প জায়গা। রাজ্য সরকারের মতলব হয়েছে, সুমতলব, জেলা হেডকোয়ার্টার যেহেতু নগর পঞ্চায়েত করবে, ভালো। তাহলে তুমি আলোচনা করো, আমাদের দেশে আইন কি? যদি কোনো একটা এলাকা ষষ্ঠ তপশিলের অধীনে গেছে, সে এলাকা ষষ্ঠ তপশিল মানে এডিসির বাইরে নিতে গেলে পরে এটা কমিশন করতে হয়। আবার কোনো এলাকা কোনো কারণে এডিসির ভিতরে পড়ে নাই, এমনি এমনি সরকার নোটিফাই করতে পারে না, তার জন্য হিয়ারিং করতে হয়। মানিক সাহারা এরা আইনকে আইন মনে করে না, মনে করে কলা পাতা, আরে কি দরকার। সেখানে এখন এটা নিয়ে হইচই। এই হলো বিজেপির ট্রাইবেলদের প্রতি প্রীতি।